এখন তারাবি পড়বেন কত রাকাত, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি প্রমাণিত সেটা শেষে বলবো। একটি হাদিস যে প্রসিদ্ধ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সেটি ইনশাআল্লাহ বর্ণনা করব। কিন্তু বিভিন্ন সময় যে আমলগুলির প্রচলন ঘটেছে আর সেগুলি হাদিসের বিভিন্ন সারহা ভাষ্যে বর্ণনা করা হয়েছে, আইম্মায়ে কেরাম ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন। সাহাবায়ে কেরামদের যুগে ধীরে ধীরে সংখ্যা বাড়তে শুরু হয়েছিল, তারপরে তাবেঈনদের যুগে সংখ্যা বাড়তে বাড়তে একচল্লিশ পর্যন্ত পৌঁছে। এই মর্মে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি দশটি মত বা দশটি আমল, দশ রকমের আমল বর্ণনা করেছেন। তার মধ্যে সবচাইতে বেশি পরিমাণ তারাবির রাকাত সংখ্যা হচ্ছে এহদা ওয়া আরবাউনা রাকাত, একচল্লিশ রাকাত। চল্লিশ রাকাত পড়ে এক রাকাত বেতর পড়তেন তারা তাবেঈনদের যুগে কিছু লোকেরা। কেউ কেউ উনচল্লিশ পড়তেন, তিসুয়া সালাসুন, কেউ তার কম পড়তেন, হ্যাঁ পঁয়ত্রিশ বা তেত্রিশ, কেউ উনত্রিশ পড়তেন, কেউ তেইশ পড়তেন, কেউ একুশ পড়তেন, কেউ উনিশ পড়তেন, কেউ তেরো পড়তেন, কেউ এগারো পড়তেন। এগুলি হচ্ছে আমল সাহাবায়ে কেরামদের যুগ থেকে হ্যাঁ সংখ্যা তারা রাকাত সংখ্যা বাড়ানো শুরু করেছেন কিছু কিছু সাহাবায়ে কেরামগণ, আর তারপরে তখন তাবেঈনদের যুগে গিয়ে এই সংখ্যা একচল্লিশে গিয়ে পৌঁছেছে। কিন্তু এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোনটি রাকাত সংখ্যার দিক থেকে? বলছেন ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, ওয়ারজাহু হাযিহিল আকওয়াল, এই যে উক্তিগুলি বা এই যে আমলগুলি বিভিন্ন রকমের সংখ্যার ক্ষেত্রে তারাবির, এর মধ্যে সবচাইতে প্রাণ প্রাধান্যযোগ্য মত হচ্ছে আন্নাহা এহদা আশার রাকাতান, আপনি এগারো পড়েন, আও সালাসা আশারাত রাকাতান, অথবা তেরো পড়েন, এগারো কিংবা তেরো পড়েন, এটা বেশি উত্তম, কারণ এটি হচ্ছে রাসূলুল্লাহ সুন্নাত, কিন্তু দীর্ঘ সময় নিয়ে পড়েন। দলিল সহিহ বুখারী মুসলিমে প্রসিদ্ধ হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়, আন্নাহা সুইলাত কাইফা কানা সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রমজান মাসে রাসূলুল্লাহ রাতের সালাত কেমন ছিল? ফাকালাত, তখন উত্তরে বলেন তিনি, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাতান, রমজান মাসে হোক অথবা অন্য কোনো মাসে হোক, বাকি এগারো মাসে হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতের বেশি পড়তেন না।
আলা এহদা আশার রাকাত, এহদা মানে এক আর আশার মানে দশ, দশ আর এক এগারো, এগারোর বেশি মা কানে ইয়াজিদু বাড়াতেন না সংখ্যা। এটি ছিল সংখ্যার দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কোয়ালিটির দিক থেকে কেমন হইতো তা শোনেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন আর একটি হাদিসে সহিহ বুখারীতে রয়েছে যে কানা সালাতুল লাইলি সালাসা আশারা রাকাতান ইয়ানি মিনাল লাইল, রাতে তেরো রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরো বর্ণনা করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগারো বর্ণনা করেছেন। তো দুই রকমই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। আর এতে কেমন হইতো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হাদিসটির শেষখানে বলে ইউসাল্লি আরবান, প্রথম যে চার পড়তেন, ফালা তাসআলান হুসনাহিন্না ওয়া তুলিহিন, এত লম্বা করে পড়তেন, এত দীর্ঘায়িত করতেন যে জিজ্ঞাসাই করো না যে কত লম্বা, কত সুন্দর হইতো, কত লম্বা হইতো, তুলেহিন্না ওয়া হুসনা কত সুন্দর হইতো। সুমাই ইউসাল্লি আরবান, তারপরে আবার চার পড়তেন, তার মানে চার পড়ার পরে একটু বিরতি দিতেন, কারণ দীর্ঘ সময় মানুষ কিয়াম করেছে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকেছে, এক এক রাকাতে দুশো তিনশো করে আয়াত পাঠ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, অল্প স্বল্প নয়, আসছে হাদিসে, হাদিসটিও। তো এই জন্য বিশ্রামের প্রয়োজন ছিল। এই যে চার পড়ার পরে একটু বিরতি দেওয়া হয়, বিশ্রাম নেওয়া হয়, এই প্রচলনটি ঘটে এই যে পরবর্তীতে, সেই জন্য এর নামকরণ হয়ে যায় তারাবি, এর নাম হয়ে যায় তারাবি। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন ওয়াইন্নামা সুম্মিয়া তারাবি, তারাবিকে তারাবি কেন বলা হয়? তারাবি শব্দটি তারউইহাতুনের বহুবচন, মানে আহ বিশ্রাম দেওয়া বা বিরতি দেওয়া, মানুষকে আহ বিশ্রামের একটু সুযোগ দেওয়া। কেন এই তারাবির নামকরণ হয়েছে তারাবি? বলছে লিআন্নান নাসা কানু ইউতিলুনা জিদ্দান, এই জন্যই যে সাহাবায়ে কেরামগণ, তাবেঈনগণ তারা অত্যন্ত দীর্ঘায়িত করতেন তারাবিকে। ফাকুল্লামা সাল্লাম আরবা রাকাত, সুতরাং যখন তাদের চার পড়া হইতো ইস্তারাহু কালিলান, কিছু সময় তারা বিশ্রাম নিতেন বা বিরতি দিতেন আর তারপরে আবার শুরু করতেন। তাহলে এই ক্ষেত্রে দুই দুই করে পড়াই হচ্ছে উত্তম সুন্নাত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস সালাতুল লাইল ওয়ান নাহারি মাসলা, রাত দিনের সালাত উত্তম সালাতের পদ্ধতি হচ্ছে দুই দুই করে পড়বে আর সালাম ফিরবে, দুই দুই করে পড়বে আর সালাম ফিরবে। কিন্তু এই হাদিসে যেহেতু ইউসাল্লি আরবান এসেছে, এর দুটোই ব্যাখ্যা হতে পারে। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন এখানে দুটোরই সম্ভাবনা আছে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্তির, যে চার এক সালামে পড়তেন অথবা দুই দুই করে পড়তেন, যেমন অন্য হাদিসের সাথে যদি সমন্বয় করে দুই দুই পড়তেন, কিন্তু চার পড়ার পরে যেহেতু বিরতি দিতেন সেই জন্য একসাথে চারের কথা বর্ণনা করেছেন। এই জন্য আবার বলছি, কেউ যদি চার পড়ে তো তার সালাত হয়ে যাবে এক সালামে, কিন্তু উত্তম হচ্ছে আর সন্দেহ মুক্ত সুন্নাহ হচ্ছে দুই দুই করে পড়ে সালাম ফিরবেন, যাতে দুইয়ের পরে কারো যদি ওজোর থাকে, কারো বিশ্রামের প্রয়োজন হয়, কারো যদি আপনার অসুবিধা থাকে, তাহলে সে সেখান থেকে আহ কেটে পড়তে পারবে অথবা সে আর সেখানে থেমে যেতে পারবে। কিন্তু একসাথে চার পড়ছেন, আর যদি সেই সালাফদের যুগের মতো কোয়ালিটির সালাত হয় যে চার রাকাত পড়তে আপনার দুই তিন ঘন্টা, তাহলে তো অনেক বৃদ্ধ মানুষ, অনেক অসুস্থ মানুষ মহা মুশকিল পড়ে যাবে। জি। মুয়াত্তা মালিক, ইমাম মালিক রাহিমাহুল্লাহর হাদিসের কিতাব, জি, সহিহ বুখারী, মুসলিম অন্যান্য হাদিসের কিতাবের আগে তা লেখা হয়েছে। তাতে সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বর্ণনা করছেন, তিনি বলছেন আমারা উমারুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিয়েছিলেন কাকে? উবাই ইবনে কাবিন ও তামিম দারি, উবাই বিন কাব প্রখ্যাত হাফেজ কারিকে এবং তামিম দারি হাফেজ কারিকে, এই দুই প্রখ্যাত হাফেজ কারি সাহাবাই কেরামকে নির্দেশ দিয়েছিলেন উমর রাদিয়াল্লাহু তার খেলাফত আমলে আইয়াকুম লিন-নাস বিইহদা আশার রাকাতান, যে জনগণকে, মদিনাবাসীকে মসজিদ নববীতে এগারো রাকাত তারাই পড়াও। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটি ফরমান ছিল খেলাফত আমলের, সেটি হচ্ছে এগারো রাকাতের ফরমান, আর এই হাদিসটি সহিহ। জি, ভাষ্যকারগণ বলেছেন যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ এই হাদিসটি এমন একটি বিশুদ্ধ সহিহ সনদে বর্ণনা করেছেন, মিন আসাহিল আসানিদ, যতগুলি সনদ রয়েছে তার মধ্যে সবচেয়ে সহিহ সূত্র এটি। আর বিশ রাকাত লোকেরা পড়তো, কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে খাত্তাব, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু খেলাফত আমলের লোকেরা বিশ পড়তো। আহ এটা ব্যক্তিগত কারো আমল হতে পারে, কিন্তু এটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলের হুকুম ছিল না, আর এটি খলিফার ফরমানও ছিল না। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা সুন্নত বলে কিছু লোকেরা চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন বিশ রাকাতকে, এটি ঠিক নয়, এটি ভুল তথ্য। জি, সালাফে সালেহিনগণ আট তিন এগারোই পড়তেন বা তেরো পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, কিন্তু ইউতিলুনা জিদ্দান, এখন হোসেন রাহিমাহুল্লাহ বলছেন তারা অত্যন্ত দীর্ঘায়িত করতেন। এটা কেমন করে জানলাম? সাহেব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলছেন কানাল কারি ইয়াকরাউ বিল মাইনে ইয়ানি বিমিআতিল আয়াত, কারি ইমাম সাহেব হাফেজ যে তারাবির ইমামতি করতেন তিনি কয়েকশো আয়াত পাঠ করতেন এক রাকাতে, জি কয়েকশো আয়াত পাঠ করতেন। হাত্তা কুন্না না তামেদু আলাল আইসি, এমন দীর্ঘায়িত করতেন যে আমরা আর দাঁড়িয়ে থাকতে পারতাম না, তখন লাঠিতে ভর দিয়ে সালাত আদায় করতেন। সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, কেন লাঠিতে ভর দিতে হইতো? মিন তুলিল কিয়ামে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে। শেখ ইসলাম রাহিমাহুল্লাহ বলছেন ওয়াহাযা খিলাফ মা কানা আলাইহি কাসীর মিনান নাস আল-ইয়াউম, কিন্তু এর বিপরীত অবস্থানে এখন বর্তমান যুগের মুসলিমরা, অধিকাংশ মানুষের তারাবি হচ্ছে হাইসু ইউসাল্লুনা তারাবি সুরআতিন আজিমা, একেবারে দ্রুত বেগে তারাবির সালাত আদায় করছে, যাতে সুন্নত সহ আদায় করা তো দূরের কথা, লা ইয়াতুনা ফিহা বিওয়াজিবিল হুদুই ওয়া তুমানিনাতি আল্লাতী হিয়া রুকনুন মিন আরকানিস সালাহ। এই তাড়াহুড়ার তারাবির নামাজে যে ফরজ হচ্ছে ধীর স্থিরতা, ফরজ হচ্ছে শান্ত হয়ে আদায় করা, প্রতিটি সালাতের অঙ্গকে একেবারে ধীর স্থিরতার সাথে প্রশান্তির সাথে আদায় করা, সে রুকনকে নষ্ট করা হচ্ছে। আর সালাতে যদি রুকন নষ্ট করা হয় তো সে সালাত হয় না। বলছেন লা তাসিহু সালাত বিদুনিহা, যদি সালাতের রুকন ছেড়ে দেওয়া হয় তাহলে সে সালাত হবেই না, এইরকম অবস্থা। এই তাড়াহুড়ার সালাতের কারণে যারা পেছনে দুর্বল লোকেরা রয়েছেন, যারা আহ কমজোর রয়েছেন, তারা ইমামের সাথে উঠতে পারেন, ইমামের সাথে চলতে পারেন। তো এইভাবে নিজের ওপর অপরাধ করছেন আর অন্যের উপর অপরাধ করছেন, অন্যেরও ক্ষতি করছেন। উলামা ইকরামগণ বলেছেন যে ইউকরাহু লিল ইমাম আন ইউসরিয়া সুরআতান তামনাউল মা'মুমিনা ফি'লা মা ইউসান, ইমামের জন্য মাকরুহ, অপছন্দনীয়, ঘৃণিত যে এত তাড়াতাড়ি করে সালাত আদায় করবে তারাবির, যাতে মুক্তাদিরা সুন্নতগুলি আদায় করতে পারছে না, সুন্নতগুলি আদায় করতে পারছে না। তাহলে বলছেন শাইখুল হাসান ফাকাইফা বিসুরআতিন তামনাউহুম ফি'লা মা ইয়াজিব, যদি এত তাড়াহুড়া করে আজকালকার জামানায় যা হচ্ছে যে যাতে ওয়াজিবটা আদায় করতে পারছে না, ধীর স্থিরতা বহাল রাখতে পারছে না, তাদিলুল আরকান করে প্রতিটি রুকন যে আলাদা আলাদা পৃথক, আপনার দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, তারপর রুকুতে গিয়ে সোজা স্থির হবেন, আবার রুকুতে করে সোজা দাঁড়াবেন, প্রতিটি আহ হাড়ের জোড় আপন আপন জায়গায় চলে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ আপন আপন জায়গায় চলে যাবে, আবার সেজদা যাবেন, স্থিরতা অবলম্বন করে দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসবেন। এগুলি ফরজ কাজ। জি, আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন এবং আহ উত্তম পন্থায় এবং সুন্নতি তরিকায় তারাবির সালাত তাদের তৌফিক দান করেন আর সুন্নত মোতাবেক আমলের তৌফিক দান। যেমন সংখ্যার ক্ষেত্রে সুন্নতের লক্ষ্য রাখা ভালো, তেমনি তার ধরনের ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রেও সুন্নতের গুরুত্ব দিতে হবে, যেটা আজকাল অধিকাংশ মানুষরা ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে তৌফিক দান করেন, ধৈর্য ধারণের তৌফিক দান করেন। এবং ইবাদতে সবর করা, ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আজকাল মানুষ মোবাইল নিয়ে আর নেটে কত সময় দিচ্ছে, সেখানে অধৈর্য হয় না কিন্তু, কিন্তু ইবাদত বন্দেগীর ক্ষেত্রে একেবারে অধৈর্য। রব্বুল আলামিন আমাদের দুর্বলতাগুলি দূর করেন এবং ঈমানি জজবা আমাদের মধ্যে আল্লাহ শক্তিশালী করেন এবং ভুল ত্রুটি আল্লাহ মাফ করেন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।